আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে মালয়েশিয়ার আরেকটা নিউজ নিয়ে আমি হাজির হয়েছি ইনশাআল্লাহ। আপনারা ভিডিওটা যে দেখতে পারতেছেন, এই ভিডিওটার বিষয় হচ্ছে মালয়েশিয়ার কলিং ভিসা খুলবে কত তারিখ থেকে কত তারিখ এবং কলিং ভিসাটা কারা করতে পারবেন কারা করতে পারবেন না। আজকে যে বিষয়টা হচ্ছে মালয়েশিয়া থেকে আমরা এখন যে নিউজটা পেয়েছি আর এই নিউজটা আপনাদের সামনে আমরা প্রচার করব। অবশ্যই মালয়েশিয়ার নতুন নতুন নিত্য নিত্য ভিডিও পাওয়ার জন্য আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন। মালয়েশিয়ার কলিং ভিসা খুলবে কবে থেকে, এটা অনেকে আমাকে কমেন্ট করেছেন আমার ভিডিওর নিচে। আমি ফেসবুক পেজ থেকে শুরু করে এবং আমার ইউটিউব চ্যানেলে আমি পেয়েছি। আসলে মালয়েশিয়ার যে নিউজগুলো এখন খুব গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। মালয়েশিয়ার কলিং ভিসা খুলবে মার্চের 1 তারিখ থেকে, তবে গ্রান্টেড না। আপনাদেরকে আমি এতটুকু জানিয়ে দিচ্ছি, আমরা যে নিউজটা পেয়েছি সেটা হলো মালয়েশিয়ার অনলি কলিং ভিসা মার্চের 1 তারিখ থেকে খুলবে বা 1 তারিখ থেকে খোলার সম্ভাবনা আছে। আমরা যদি এই ধরনের খবর মার্চের 1 তারিখ থেকে ইনশাল্লাহ কোনো নোটিশ বা কোনো নিউজ পেয়ে থাকি, অবশ্যই আপনাদেরকে আমরা এটা শেয়ার করে দেব। এই মালয়েশিয়ার কলিং ভিসা বা বিভিন্ন ভিসার তথ্য পেতে আপনারা চোখ রাখুন আমাদের এই চ্যানেলে এবং নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন, তাহলে পরবর্তী ভিডিওটা খুব সহজে আপনাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে পেয়ে যাবেন। 1 তারিখ থেকে খোলার সম্ভাবনা একেবারে 90%। যদি আমরা পেয়ে যাই তাহলে অবশ্যই আপনাদের কাছে আমরা